স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের হস্তজাত সামগ্রীর প্রসার এবং বিক্রির উদ্দেশ্যে রাজ্য সরকারের গ্রামোন্নয়ন এবং বিকাশ দপ্তরের উদ্যোগে মালদায় সূচনা হলো সৃষ্টিশ্রী মেলার। মালদা শহরের পল্লীশ্রী ময়দানে আয়োজিত এই মেলার সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী বেচারাম মান্না, রাষ্ট্রমন্ত্রী সাবেনা ইয়াসমিন, মন্ত্রী তাজমুল হোসেন, জেলা শাসক নিতিন সিংহানিয়া, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ সহ অন্যান্য আধিকারিকেরা। দুই দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বাঁকুড়া, নদিয়া এই ছয়টি জেলার প্রতিনিধিদের নিয়ে এই মেলার আয়োজন করা হয়েছে। হস্তজাত নানান সামগ্রী সহ রকমারি খাদ্যের পসরা নিয়ে মেলায় অংশ নিয়েছেন স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরা। আগামী আঠাশে জানুয়ারি পর্যন্ত চলবে এই মেলা। মেলায় প্রতিদিন সন্ধ্যায় অনুষ্ঠিত হবে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান।
ডিসেম্বর মাসে সরস মেলা করেছি আমাদের কলকাতার রাজারহাট নিউ টাউনে এবং শিলিগুড়িতেও করেছি। সেই সরস মেলার ধাঁচেই আমরা আঞ্চলিক সৃষ্টিশ্রী মেলা রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে গ্রাম পঞ্চায়েত দপ্তর আমরা করছি। সেখানে আমরা মালদা, দুর্গাপুর এবং মেদিনীপুর এই তিনটি জায়গায় ছ সাতটি জেলাকে নিয়ে আঞ্চলিক সৃষ্টিশ্রী মেলা এবছরই প্রথম শুরু হচ্ছে। এবং প্রথম শুরুতেই আমাদের যেভাবে মহিলা, আমাদের এ রাজ্যে প্রায় এগারো লক্ষের বেশি মহিলার টিম রয়েছে, গোষ্ঠী রয়েছে, যা এক কোটির বেশি মহিলা অন্তর্ভুক্ত। আজকের এই মেলার প্রথম সৃষ্টিশ্রী আঞ্চলিক মেলায় যেভাবে স্টল নিয়ে উপস্থিত হয়েছে, তাতে আমরা আশাবাদী যে মেলার বিক্রি বাটা বাড়বে এবং স্বনির্ভর গোষ্ঠীর দলের বিক্রি বাটা বেড়ে তাদের রোজগার বাড়বে। তার কারণ আমরা সরস মেলায় দেখেছি কলকাতায় গত বছর বারো কোটি টাকা বিক্রি হয়েছিল, সেখানে এবছর তেইশ কোটি টাকা বিক্রি হয়েছে এবং শিলিগুড়িতে দু এবারে তিন কোটি টাকা বিক্রি হয়েছে। সেক্ষেত্রে এইরকম আঞ্চলিক সৃষ্টিশ্রী মেলার মধ্য দিয়ে বিশেষ করে পিছিয়ে পড়া এই জেলাগুলোয় মহিলাদের স্বাবলম্বী হওয়ার ক্ষেত্রে আরও অর্থনৈতিকভাবে তারা সুদৃঢ় হয়।